আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা 52 পৃষ্ঠার উদাহরণ নিয়ে আলোচনা করেছিলাম। এই 52 পৃষ্ঠা বইটা খোলো, তারপরে মিল করো, তারপরে পড়া আমি ধরতেছি। এই 52 পৃষ্ঠার আমরা উদাহরণ অঙ্কটা নিয়ে আলোচনা করেছিলাম খুব চমৎকারভাবে। উদাহরণ অঙ্ক আলোচনা করার পরে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দিয়েছিলাম, এই একের প্রশ্নটি। এই একের প্রশ্ন বাকশেষ এবং ভাগফল তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের পারফরমেন্সে আমি খুবই মুগ্ধ, কেননা আমি যে কষ্ট করে তোমাদের অঙ্কটি বোঝাচ্ছি, তোমরা যদি আমাকে কমেন্ট করে সঠিক উত্তর দিতে না পারো তাহলে তো আমার কষ্ট। কারণ আমি যেহেতু কষ্ট করে বোঝাচ্ছি, আমার সার্থকতা কি? আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু চাচ্ছি না। তাহলে আমার সার্থকতা হচ্ছে তোমরা যে শিখে বুঝে আমাকে সঠিক উত্তর রিপ্লাই করতেছো, কমেন্ট করতেছো, এটাই আমার পাওয়া। তো যাই হোক, মূল কথা আমরা আজকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমরা 52 পৃষ্ঠার এখানে যে প্রশ্ন আছে 1 থেকে 8 পর্যন্ত, এই চারটি, চার দোকান 8, আটটি অঙ্ক সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমি প্রথমে 1 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব, কেননা গত ক্লাসে তোমাদেরকে 1 নম্বর অঙ্কটি প্রশ্ন দিয়েছিলাম, তুমি যে উত্তর দিয়েছো এটা সঠিক হয়েছে কিনা মিলিয়ে নাও। নাম্বার 1, 682 ভাগ 22। তা আমরা যদি অঙ্কটা সাজিয়ে নিই, প্রথমে 22 লিখে নেব, তারপরে 682 লিখে নিলাম। এখন আমরা 22কে এক সংখ্যা 6 করতে পারি না, কারণ ভাজক থেকে ভাজ্য 1 ছোট হয়। আমরা দুই সংখ্যা নেব, দুই সংখ্যা কত? 68। এই 68কে নিয়ে আমরা গুণ করব। আমরা যদি পাশে একটি রাফ করে তোমাকে দেখাই, এই রাফটার দিকে খেয়াল করো, 22 কতবার দিলে এই 68-এর কাছাকাছি যেতে পারে বলে মনে হয়? আমার মনে হয় তিনবার। 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 66, একদম কাছাকাছি চলে গেছে। 66 আমরা লিখে দেব। তাহলে কতবার গিয়েছিল? তিনবারে। 3 কিন্তু আমরা লিখে দেবো এখানে, এই 68 দশক শতকের উপরে, এই দশক সংখ্যাটির উপরে যেহেতু আমরা দুইটি সংখ্যা নিয়ে করেছি, এই সংখ্যাটির উপরে আমরা কি করব? 3টা বসিয়ে দেব। এখন আমরা কি করবো? রীতিমতো বিয়োগ করব। এই আঁকটি দিয়েছি, তোমরা কিন্তু আঁক দিবা না, বোঝানোর জন্য তোমাদেরকে এই একটা ছোট্ট করে দিয়েছি আমি। তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে থাকে কত? 2। আমার মনে হয় এই এখানে বাকশেষ 2 থাকবে। যাই হোক, আমরা এই 2 তো ব্যবহার করিনি, তাই না? 2টা এখন সরাসরি নিচে নামিয়ে দেব। কত হলো? 22। তাহলে এখন আমাদের কি হবে? 22 একে 22, অর্থাৎ একবার। এই 22 একে 22, 22 থেকে 22 বিয়োগ করলে কি থাকে? ফল করে বাকশেষ 0। আমরা উত্তর লিখে দিতে পারি ভাগফল 31 আর বাকশেষ 0। যারা গতকাল এই ভাগফল 31 এবং বাকশেষ 0 লিখেছ, তাদের অঙ্কটা কিন্তু সঠিক হয়েছে। আশা করি বাকি অঙ্কগুলোও কি ইজি ভাবে করতে পারবা। দেখো 2 নম্বর অঙ্ক, নাম্বার 2, 45 ভাগ 45। তুমি যত সামনের দিকে অঙ্ক করতে যাবা ততই কিন্তু বড় বড় সংখ্যা পাবা। প্রথমে আমরা ছোট ছোট সংখ্যা করে কিন্তু ভাগ করেছিলাম, এখন যত সামনের দিকে এগোচ্ছি ততই কিন্তু সংখ্যা বড় হচ্ছে। 945 অনেক বড় সংখ্যা, তাই না? তো ভয় পাওয়ার কিছু নেই, তুমি যদি নিয়ম জানো যত বড় সংখ্যাই থাকুক না কেন তোমার নিয়মের কাছে একেবারে ইজি হয়ে যাবে। তো আমরা এখন এই 45কে যদি একটি সংখ্যা নিয়ে করার চেষ্টা করি হবে না, কারণ মাত্র 9, 45 আর 9 অনেক ছোট, তাই দুই সংখ্যা নেব, দুইশো কত? 94। তাহলে 45কে আমরা 94 দিয়ে যদি গুণ করি কতবার যায়? আমার মনে হয় 45 দোকানে 90 হয়। তো আমরা এটা করার কোনো প্রয়োজন নাই। 45 দোকানে 90, দুই সংখ্যা করলে 45 দোকানে মানে দুইবার, হ্যাঁ দুইবার করার পরে আমরা এখন বিয়োগ করব। তো 4 থেকে 0 বিয়োগ করলে কি থাকে? 4ই থাকে। 9 9 0, 0 বসানোর কোনো প্রয়োজন নেই। আমরা 5 কিন্তু ব্যবহার করিনি, এখন ব্যবহার করব। তাহলে 5 যদি নামিয়ে ফেলি কত হয়? 45। দেখো এখানেও কিন্তু 45, তাহলে 45 একে 45 একবার গিয়েছে, তাহলে বাকশেষ কি হবে? 0। তাহলে আমরা উত্তর লিখে দেব বাঘফল 21, এই 21, আর বাকশেষ 0, এই 0। কি কঠিন মনে হচ্ছে? অবশ্যই জানাতে হবে কঠিন মনে হলে। তারপরে এখন আমরা নেক্সট অঙ্কে আলোচনা করব। কোন অঙ্কের আলোচনা করব? নাম্বার 3। 3 নম্বর অঙ্কটি প্রথমে আমি খাতায় তুলে নিচ্ছি। 672 ভাগ 32, অঙ্কটা সাজিয়ে লিখলে 72 672। তাহলে আমরা দেখো আমাদের কি করতে হবে, 32কে প্রথমে এক সংখ্যা করার জন্য দুই সংখ্যা নিতে হবে। দুই সংখ্যা কত? 67। তাহলে 32 দোকানে কত? 32 দোকানে হয় 64। তোমরা কিন্তু পাশে গুণ করবা, 32কে 2 দিয়ে গুণ করলে কি হবে? 64 হবে। আমি এখন আর 64 দেখাচ্ছি না, কারণ ভিডিওটাকে যত সংক্ষিপ্ত আকারে করা যায় ততই ভালো। লং ভিডিও করলে অনেকে দেখতে চায় না, এজন্য ভিডিওগুলো ছোট ছোট করার চেষ্টা করতেছি দ্রুতর সাথে। তো যাই হোক, 32 দোকানে 64, 64 যখন বিয়োগ করবো 7 থেকে 4 বাদ দিলে থাকে কত? 3। 6 6 0, 0 বসানোর কোনো প্রয়োজন নেই। উপরে কিন্তু 2 বাকি আছে, তাহলে 2 নামিয়ে দিলাম, কত হলো? 32। তাহলে কি হবে? 32 একে 32, তার মানে এটা মিলে গেছে, বাক্সের 0। তাহলে আমরা উত্তর লিখে দেব ভাগফল 21 বাকশেষ 0। দ্রুত আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব।
আবারও 739 ভাগ 32। এখন আমি অঙ্কটা সাজিয়ে নিচ্ছি, 32 এবং 739। আমরা যদি এই অঙ্কটাকে 32কে 3 দিয়ে গুণ করি দেখি কত হয়। হ্যাঁ, 32কে 3 দিয়ে যদি গুণ করি, 3 দোকানে 6, 3 তিরিকা 9, 96। এখানে আছে কত? 73। তার মানে তিনবার দেওয়া যাবে না, কি করতে হবে? দুইবার। দুইবার দিলে তো আমার মনে হয় একদম সহজ। 2 দোকানে 4, 3 দোকানে হচ্ছে 64। কত হলো? 64। তো আমরা এখানে 64 লিখে দেবো। এখানে লিখবো যেহেতু দুইবার আমরা গুনেছি 2 লিখে দেবো, আর এখানে বিয়োগ করব। তো এই উপরের সংখ্যাটা কি ছোট হয়ে গেছে, 4 থেকে ছোট, তাহলে কি মনে মনে আমরা এখানে 1 লিখবো। যদি 1 ধরি তাহলে 13, তো এই 13 থেকে 4 বাদ দিলে থাকে কত? 9 থাকে, 9, হাতে আসছে 1, ওই যে 1 দিয়েছিলাম এই 1, 6 1 যোগ করলে কত হয়? 7। তো 7-এর সাথে মিলে 0, বামে 0 বসানোর প্রয়োজন নেই। আমরা এখন কি করব? উপরের 9টা নিচে নামিয়ে দেব। উপরের 9 নিচে নামালাম, কত হলো? 99। এখন খেয়াল করো 99 কি 32 দিয়ে কয়বার গুণ করে 99 হওয়ার সম্ভাবনা। আমরা এখন দেখি 32 3 দিয়ে দেখি, হ্যাঁ 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 96, তার মানে কাছাকাছি 96। যদি মনে করো যে আর একটু বেশি দিতে চাও, 4 দিয়ে দেখো, 4 দুগুণে 8, 3 4 12, 128 হয়ে যায়। এখানে আছে 99, 128 তো যাওয়া যাবে না, তার মানে কি 96। 96 কয়বার গিয়েছিল? তিনবার, তিনবার লিখে দেব, তার মানে ভাগফল 23। বাকশেষ কত হয় আমরা দেখবো এখন। তো 9 থেকে 6 বাদ দিলে থাকে 3, 9 9 নেই 0, বামে 0 বসে না, জানো তোমরা। তো বাকশেষ কি হলো? বাকশেষ আমরা 3 পেয়েছি। তাহলে আমরা উত্তর লিখে দেবো ভাগফল 23, এই 23টা এখানে লিখে দিলাম, আর বাকশেষ 3, এই 3 এখানে লিখে দিলাম। ঠিক আছে, তাহলে আমরা এখন যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 5 নাম্বার, অঙ্ক নাম্বার 5। তো 5 নাম্বারটাও আমি খাতায় লিখে নিচ্ছি, 572 ভাগ 12। আমি অঙ্কটা সাজিয়ে নিলাম, 12 ভাগ 572। আমরা এখন 12কে দুই সংখ্যা নিয়ে যদি করি, 5 12 60, 4 12 48, 5 12 60 হলে 57-র উপরে চলে যায়, তার মানে 5 12 সেটা আমরা নিতে পারতেছি না, 4 12 48, 48 দিলাম কয়বার? চারবার, 4 12 48 চারবার দিলাম। এখন আমরা বিয়োগ করব। তো দেখো এখানে 7 থেকে 8 কিন্তু নিচের সংখ্যাটা বড় এবং উপরের সংখ্যা ছোট হওয়ার কারণে কি করব, মনে মনে 1 ধরবো। যদি 1 ধরি কত হয়? 17। তো 17 থেকে 8 বাদ দিলে থাকে কত? 9 থাকে, হাতে আছে 1, ওই যে 1 বড় করেছিলাম, তো 4 1 5, 5 5 0 বসবে না। আচ্ছা আমরা এখন উপর থেকে 2 নামাবো, কত হবে? 92। তো 92 যদি হয়, আমরা কিন্তু এখন একটি গুণের সাহায্য সহযোগিতা নিতে হবে। কেমন সহযোগিতা দেখো, আমরা এখন 12কে কত দিয়ে গুণ করলে 92-এর আশেপাশে থাকতে পারে।
7 দিয়ে সম্ভবত, 7 দোকানে 14 4, 7 দোকানে 14 4 হলে তুমি খেয়াল করো 7 দোকানে 14 4 হাতে আছে 1, 7 কে 7 8, 7 12 84 হয়েছে, তার মানে 92। আমরা 8 দিয়ে দেখতে পারি, 8 দোকানে 16 6 হাতে আছে 1, 8 কে 8 1 9, 96। তো কি দাঁড়ালো এখানে 92 96, মানে 92-র উপরে চলে গেছে, সম্ভব না, তার মানে আমরা এটা দিয়ে করতে হবে। কত? 84। কতবার গিয়েছিল? 7 বার। 7 এখানে লিখে দেবো 7টা, তাহলে 7 12 84। এখন বিয়োগ করব, এখানে 2 এখানে 4, তার মানে উপরের সংখ্যা যেহেতু ছোট এটাকে বড় করতে হবে, মনে মনে 1 12, তো 12 থেকে 4 বাদ দিলে থাকে কত? 8 থাকে। হাতে ছিল 1, এই একটা এখানে নিয়ে আসবো, 8 একে 9, 9 9 0, বাবা 0 বসেন, তার মানে আমাদের অঙ্ক শেষ। এখন উত্তর লিখে দেব, আমরা উত্তর লিখে দেব ভাগফল 47 এবং ভাগশেষ 8। এতটুকু বুঝতে পারছো? এখন আসো দ্রুত আমরা এখান থেকে সবচেয়ে বড় সংখ্যাটি 8 নাম্বার, 8 নাম্বারটি করে দিচ্ছি। 970 ভাগ 46। দ্রুত অঙ্কটা সাজিয়ে নিচ্ছি, এমনিতেই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমরা তো আবার বড় ভিডিও দেখতে চাও না, এজন্য আমি তড়িঘড়ি করে অঙ্কগুলো করার চেষ্টা করতেছি। তোমরা কমেন্টে জানাও আসলে তড়িঘড়ি করে করবো না স্লো গতিতে করবো। তোমরা অনেকে যে যার যেটা ভালো লাগে মন্তব্য করিও, কমেন্টে লিখিও। তো দেখো 46কে যদি আমি 97 দুই সংখ্যা নিয়ে করি তাহলে কি দাঁড়াবে একটু দেখি আমরা। আমরা যদি পাশে একটু রাফ করি, অর্থাৎ 46 ইন্টু 2 দিয়ে গুণ দিই, 6 দোকানে 12 2 হাতে আছে 1, 4 দোকানে 8, 8 একে 9, 92, তার মানে দুইবারই যাবে, যেহেতু 97 এখানে 92, কত গেছে দুইবার, তাহলে 7 থেকে 2 বাদ দিলে থাকে কত? 5 থাকে, 9 9 0 বসবে না, উপরে নামালাম কত? 0, তাহলে কি 50, 50 হলে 46 আর 50 কিন্তু কাছাকাছি, তার মানে একবার, একবার, তাহলে বিয়োগ করলে থাকে কত? এখানে 0, 0-র মান কত উপরে? 10, 10 থেকে 6 গেলে থাকে কত? 4, হাতে আছে 1, 4 5 5 5 0 বসবে না, তাহলে বাকশেষ কত? 4। তাহলে আমরা উত্তর লিখে দিতে পারি ভাগফল 21 ভাগশেষ 4। এই যে অঙ্কগুলো এতক্ষণ তোমাদেরকে বুঝালাম, এই অঙ্কগুলোর মধ্যে কিন্তু কোথাও কোনো ভেজাল দেখতেছি না আমি। যে তোমাদের কারো বুঝতে কষ্ট হয় কোনো অঙ্ক, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তুমি কোন অঙ্কটা বুঝতেছো না, আমি তো জানি না, তো আমাকে জানাতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে।
কত পৃষ্ঠার অঙ্ক এবং কোন অঙ্কটি জাস্ট কমেন্টে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করব। তোমাদেরকে আবারও বলি, এই অঙ্কটি হিংসা বিদ্বেষ না করে সেটা তুমি শিখলেই হবে না। তোমার ক্লাসে গিয়ে ক্লাস বন্ধুদের সবাইকে বলতে হবে যে অনলাইন প্রাইমারি শিক্ষা এই চ্যানেলে চতুর্থ শ্রেণি গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পাওয়া যাচ্ছে। যারা টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারে না তাদের জন্য সহায়ক হবে। তুমি যদি এই উপকারটুকু করো তোমার ক্লাসমেট বন্ধুদেরকে, তুমি কিন্তু সওয়াব পাবা। সুতরাং তুমি হিংসা না রেখে তুমি তাদেরকে সহায়তা করবা, সহযোগিতা করবা, এই চ্যানেলটা দেখিয়ে দিবা। তো যাই হোক, আমি কিন্তু এখানে দুটি অঙ্ক বাকি রেখেছি, অবশ্যই তোমরা খেয়াল করেছো কত কত বাকি রেখেছিলাম, 6 এবং 7, 6 এবং 7। তোমাদের কাছে আমার প্রশ্ন, এই অঙ্কটি যারা কমপ্লিটলি বুঝতে পেরেছো তারা 6 এবং 7 যে কোনো একটি অঙ্ক আমাকে সমাধান করে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবা বাঘ ফল এবং বাঘ শেষ কত। এই দুইটা অঙ্ক থেকে যে কোনো একটা, যারা এক্সপার্ট তারা কিন্তু অবশ্যই দুইটা অঙ্ক লিখবা। আমি তোমার দুইটা অঙ্ক দেখার অপেক্ষায় রইলাম। যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। ভালো মন্দ খারাপ কমেন্টে জানালে আমি খুশি হই। হ্যাঁ, আমি উৎসাহ পাই তোমাদের অঙ্কগুলো দিতে। দীর্ঘদিন কিন্তু অঙ্ক দেওয়া বন্ধ ছিল শুধু তোমরা কমেন্ট না পাওয়ার কারণে। যেহেতু অঙ্কগুলো দেখতেছে না, আমি ভাবছি যে অঙ্কগুলো সমাধান দিয়ে লাভ কি। এখন যদি তোমরা দেখতেছো আমার কাছে ভালো লাগতেছে, এজন্য আমি অঙ্কগুলো সমাধান করে তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। তো ভালো থাকো এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা 53 পৃষ্ঠার এই আরো জটিল কঠিন কিছু ভাগ অঙ্ক নিয়ে আলোচনা করব। সেই অঙ্কগুলো দেখার অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।